দুপুর 12টায় আপনার বউয়ের সঙ্গে আপনার ঝামেলা, আপনার স্ত্রীর সঙ্গে। তা আপনার স্ত্রীকে রাগ করে বলছেন, আল্লাহর কসম তোর মায়ের বাড়ি জীবনে যাব না। দুপুর 12টায় বলেছেন, আল্লাহর কসম তোর মায়ের বাড়ি জীবনেও যাব না। কয়েকটা ভালো ভালো গুণের কথা বলি, ভালো কাজ, তাহলে আমরা মানবো ইনশাআল্লাহ। ভালো গুণ যদি বলি কয়েকটা, ইনশাআল্লাহ মেনে নেবো, তাহলে আমরা আল্লাহর কাছে ভালো হতে পারবো। এক, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ অত্র আয়াতে চারটে ভালো কাজ বললেন, চারটে মাত্র। এক, যারা সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ বলছে এরা হচ্ছে দুনিয়ার সব থেকে ভালো লোক। আল্লাহ বলছে। যদি বলছেন হুজুর দানের ব্যাপারে তো এতক্ষণ বক্তব্য হলো, আপনি কি আবার ওই লাইনে যাচ্ছেন না? জীবনে অনেক বক্তব্য শুনেছেন, এটা আপনার কাছে অনুরোধ থাকলে আপনি দানের ব্যাপারে আমার কাছে 10 মিনিট শুনে যান, এটা আপনার কাছে আমার অনুরোধ। আচ্ছা বলুন তো, পৃথিবীতে মানুষ কিছু কিছু ভুলের সাজা দুনিয়াতে পায় এবং ভুলের কাফফারা বা জরিমানা দুনিয়াতে দিতে হয়, এরকম কিছু ভুল আছে না? আছে না নেই? আছে। দুপুর 12টায় আপনার বউয়ের সঙ্গে আপনার ঝামেলা, আপনার স্ত্রীর সঙ্গে। তা আপনার স্ত্রীকে রাগ করে বলছেন, আল্লাহর কসম তোর মায়ের বাড়ি জীবনে যাব না। দুপুর 12টায় বলেছেন, আল্লাহর কসম তোর মায়ের বাড়ি জীবনেও যাব না। রাতের বেলা এক বিছানাতে ছিলেন, আল্লাহর পক্ষ থেকে প্রেম ভালোবাসা হয়েছে। সকালে উঠে বলছেন, কারিমা তোর মায়ের বাড়ি যাব না বলেছিলাম, রাগ করিস না, চল যাই ঘুরে আসি। আবার সকালে নির্লজ্জের মতো তার মায়ের বাড়ি চলে গেলেন। আচ্ছা বলুন তো, এই যে আল্লাহর কসম দিয়েছিলেন, কসমটা টিকাতে পারলেন না, এর একটা জরিমানা আছে না নেই? আছে। কসমের জরিমানা কি জানেন? জানা আছে? জানা নেই। কসমের জরিমানা 3টা রোজা রাখতে হবে, আর যদি তা না হয় 10 জন মিসকিনকে খেতে দিতে হবে। তার মানে আমাদের সারা জীবন রোজা রাখলেও মোটামুটি শেষ হবে না। কসম করে করে তো একদম মাথা চুল উঠে গেছে। আবার আমাদের কসমের কোয়ালিটিও আছে, নানির কসম, বাপের কসম, বেটির কসম, মাথায় হাত দিয়ে কাবার দিকে ফিরে, মসজিদে দাঁড়িয়ে, মাটিতে দাঁড়িয়ে, চোখে হাত দিয়ে, পেটে হাত দিয়ে বলছি, এসব কোনো কসম চলবে না, সব শিরক। কসম যদি করতেই হয় তাহলে কার নামে? আল্লাহর নামে। এমার্জেন্সি যদি কসম করতেই হয় আল্লাহর নামে করতে হবে। তাহলে কসমের কাফফারা দুটো জিনিস দিয়ে, কি দিয়ে? দান 10 জনকে করতে হবে আর 3টা রোজা রাখতে হবে। এবার আপনাদেরকে বলি দান কত গুরুত্বপূর্ণ, এটা আপনাকে আমি বোঝাচ্ছি।
একজন হাজী সাহেব হজ করতে গেলেন বা উমরা করতে গেলেন। উমরার পদ্ধতি হচ্ছে মিকাত থেকে এহরাম পড়তে হয়, মিকাত থেকে। ভারত থেকে যদি আপনি হজ করতে যান বা উমরা করতে যান, ইয়ালামলাম বলে একটা জায়গা আছে, ওইখানে আপনাকে বিমানে এহরাম করতে হবে। যদি বিমান প্রথমে মদিনায় যায় তাহলে ওখানে আপনার এহরাম পড়ার দরকার নেই। মদিনা থেকে বার হয়ে জুলহুলাইফা মসজিদে এহরাম করতে হবে। ওখান থেকে এহরাম নিয়ে তালবিয়া পাঠ করতে করতে একটা হাজী সাহেব চলে যাবে কাবাতে। কাবাতে গিয়ে সাতবার চক্কর লাগালে একবার তওয়াফ বলে, সাতবার চক্কর লাগানোকে একবার তওয়াফ বলে। তওয়াফ করা শেষ, মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রেখাত নামাজ পড়তে হয়, ওইটা শেষ। পাশেই জমজমের পানি রাখা আছে, জমজমের পানি পান করতে হয়, ওইটা শেষ। পাশেই আছে সাফা এবং মারওয়া পাহাড়। সাফা পাহাড় থেকে সাই শুরু করতে হবে, মারওয়া পাহাড় সাতবার দৌড়াতে হবে। এইটা উমরার পদ্ধতি। তারপরে একটা পদ্ধতি, সাফা মারওয়া সাই হয়ে গেলে মাথাটা ন্যাড়া করে ফেলতে হবে, উমরা শেষ। হজের কিছু রুকুন পদ্ধতি আলাদা আছে, এক্সট্রা। যেমন কুরবানি করতে হয়, জামারাতে পাথর মারতে হয়, এইগুলো উমরাতে হয় না। এবার আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই, আপনি হজ বা উমরা করতে গিয়ে কোনো একটা গুরুত্বপূর্ণ রুকুনকে আপনি ছেড়ে দিলেন। কাবাকে সাতবার চক্কর লাগালে একটা তওয়াফ হয়, আপনি ভুল করে ছটা চক্কর লাগিয়েছেন। সাফা মারওয়া সাতবার ছুটতে হয়, ভুল করে পাঁচবার ছুটেছেন। মিকাত থেকে এহরাম পড়তে হয়, ভুল করে মিকাতের বাইরে এহরাম পড়েছেন। ভালো করে বুঝবেন, এক কথাতে হজ বা উমরা করতে গিয়ে যদি আপনার কোনো একেবারে ওয়াজিব কোনো রুকুন যদি ছুটে যায়, তার জরিমানা আছে। কি জরিমানা? জরিমানা এক নম্বরে মক্কায় থাকা অবস্থায় সাদাকা করতে হবে। সাদকা, সাদকা করার অপশন নেই। কাবাতে থাকা অবস্থাতে তিনটে রোজা রাখতে হবে। ওখানে তিনটে রোজা হলো। এবার আপনি প্লেনে করে কলকাতায় দমদমে নামলেন, ওইখানে বাড়ি এসে আসার পরে আরো সাতটা রোজা রাখতে হবে। তাহলে হজের কোনো রুকুন যদি ভুল হয়ে যায়, জরিমানা কি? দুটো জিনিস দিয়ে। ওখানে দান করতে হবে সাদকা, আর 10টা রোজা রাখতে হবে। ওখানে তিনটা, বাড়িতে এসে সাতটা। তাহলে দুটো ভুলের জরিমানা দেখালাম। দুটো ভুলের জরিমানা কি দিয়ে? দান আর রোজা, তাই না?